হ্যালো বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার আজ সন্ধেবেলায় এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কী ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখে তারপরে আপনার পার্টনার এনার্জি দেখব। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, সরি, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিং সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার লাইফে দুঃখী আছেন প্রচণ্ডভাবে আপনি, কারণ একটা হতাশা নিরাশার মধ্যে দিয়ে এই মুহূর্তে আপনার লাইফ চলছে, অ্যাওয়াকনিং চলছে আপনার, কারণ ট্রান্সফরমেশন চলছে। ডেথ কার্ড এসছে, আপনার যত নেগেটিভিটিগুলো আছে এই মুহূর্তে পুরোপুরি রিলিজ হচ্ছে। ম্যাজিশিয়ানের কার্ড এসছে, আপনার এই সমস্ত ট্রান্সফরমেশনগুলো হওয়ার পরেই আপনার লাইফে কিছু বিগ চেঞ্জ আসবে। আপনার ম্যানিফেস্ট করার যে পাওয়ার সেটা বাড়বে। আপনার পার্টনারকে তো আপনি খুবই ভালোবাসেন, বাট এই মুহূর্তে দুঃখী প্রচণ্ডভাবে। আপনার কেরিয়ারটাও এই মুহূর্তে না স্টেবল নেই, ফাইন্যান্স কেরিয়ারটাও প্রচণ্ডভাবে খাটনি, আপনাকে খাটতে হচ্ছে ফাইন্যান্সের জন্য। যদি নিজে বিজনেস করেন বিজনেসেও খাটতে হচ্ছে, বা যদি অন্য কোথাও জব করেন তাহলে সেখানেও প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হচ্ছে। এই মুহূর্তে ফাইন্যান্সটা একদম ঠিক নেই, প্রচণ্ডভাবে নেগেটিভিটি, দুঃখী, পেন, প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে লাইফে, পুরো লাইফটা মানে এই মুহূর্তে মনে হচ্ছে আপনি একদম বরফের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। এতটা অনেক সময় হয় না, খালি পায়ে বরফের মধ্যে দিয়ে হেঁটে গেলে আমাদের প্রচণ্ড কষ্ট হয়, সেরকমই প্রচণ্ডভাবে দুঃখী, সব দিক অন্ধকার, কিছুই বুঝতে পারছেন না, শান্তিতে আছেন, নিজের মধ্যে যাওয়ার চেষ্টা করছেন, শান্তভাবে, শান্তি না, শান্তভাবে নিজের মধ্যে যাওয়ার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন যে কি হচ্ছে আপনার সাথে এগুলো। প্রচণ্ডভাবে একটা একাকিত্বতা ফিল করছেন এই মুহূর্তে, ধৈর্য ধরে আছেন যে একটা সময় গিয়ে ডিভাইন আপনার লাইফে সব কিছুই ঠিক করে দেবে। ট্রান্সফরমেশনটা সময় না প্রচণ্ড কষ্ট পেন হয়, তো তার ট্রান্সফরমেশন হয়ে যাওয়ার পরে না অনেকটা শান্তি পিস আসে। তো আপনি ধৈর্য ধরে এই মুহূর্তে আছেন, স্লোভাবে সব কিছু, মানে এখন অতটা তাড়াহুড়ো করছেন না, আপনি স্লো ধীরে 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 বোঝার চেষ্টা করছেন সব কিছু। প্রচণ্ডভাবে পার্টনারকে তো খুবই ভালোবাসেন, ওনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছে আটকে রাখতে চান, এই এনার্জি আপনার। দুঃখী আছেন, ম্যানিফেস্ট করার চেষ্টাও করছেন পার্টনারকে, বাট এই মুহূর্তে আপনার নিজের লাইফে এত ট্রান্সফরমেশন চলছে, এত নেগেটিভিটি, তো আপনি এই মুহূর্তে একটু শান্ত হয়ে যান, ডিভাইনকে ভালো করে প্রে করুন। এই মুহূর্তে ম্যানিফেস্টেশনটা আপনি বন্ধ রাখুন। এই ট্রান্সফরমেশন হয়ে যাওয়ার পরে যখন দেখবেন আপনি পজিটিভ এনার্জিতে এসেছেন, তখন গিয়ে ম্যানিফেস্ট করার চেষ্টা, ম্যানিফেস্ট তখন করবেন। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয়ে থাকে, তাহলে এবার আপনার পার্টনারের এনার্জিটা চলুন দেখি, উনি কোন এনার্জিতে আছে। King of cup, two of cup, sorry two of swords, page of wands, juggling করছেন উনি এই মুহূর্তে, হাই প্রিস্টেস। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, উনি প্রচণ্ড লাভ ফিল করছেন এই মুহূর্তে। এখনই ওনার মনে হচ্ছে দৌড়ে এসে আপনার কাছে লাভ ওনার মানে ভালোবাসাটাকে আপনাকে শো করুক। প্রচণ্ডভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন আপনার প্রতি উনি ফিল করছেন, স্পাই করছেন আপনাকে, মানে স্পাই করছেন, অনলাইনে স্পাই করছেন যে আপনি কি করছেন না করছেন। প্রচণ্ডভাবে কথা বলার ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে আপনার পার্টনারের আপনার সাথে, আসতে চাইছেন উনি আপনার কাছে। বাট যেটা দেখতে পাচ্ছি, আপনার প্রতি তো প্রচণ্ডভাবে এই মুহূর্তে লাভ আছে, ইমোশনাল প্রচণ্ড এই মুহূর্তে, কাইন্ড হার্টেড, খুবই ভালোবাসেন উনি আপনাকে। আপনার পার্টনার না কোনো ডাক্তার হতে পারেন, নার্স, tarot রিডার আপনার পার্টনার হতে পারে, বা আপনিও হতে পারেন, সেটাও হতে পারে। তো প্রচণ্ডভাবে ইন্ট্রোভার্ট স্বভাবের আপনার পার্টনার, কিন্তু অতটা খোলামেলাভাবে কথা বলা এটা উনি পারেন না। প্রচণ্ডভাবে নিজেকে মানে নিজের মধ্যে একটা শান্ত প্রকৃতির, উনি খুবই ধীর স্থির শান্ত, বাট নিজের মধ্যে একটা সবসময় নিজেকে লুকিয়ে রাখবো, লাভটাকে ভালো করে শো করে না, এরকম ধরনের। বাট এই মুহূর্তে ওনার এনার্জি হচ্ছে লাভটাকে আপনার সামনে তুলে ধরা, এরকম এনার্জিতে উনি আছেন। বাট তারপরেও উনি জাগল করছেন, আপনি ছাড়াও আপনার পার্টনারের লাইফে না অন্য কোনো সিচুয়েশন আছে, যেই কারণে উনি দুটো মিলিয়ে ব্যালেন্স করতে পারছেন না, তো সেই কারণে জাগলিং মোডে আছে। আপনি হয়তো কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো আপনার সাথে আর ওনার ওয়াইফের সাথে হয়তো উনি মানে এই দুটো বিষয় নিয়ে উনি জাগল করছেন, সেটা হতে পারে। তো প্রচণ্ডভাবে কনফিউজড, কী করবেন উনি বুঝতে পারছেন না। ফিউচার দেখার চেষ্টা করছেন, বাট সেটাও ভালো করে দেখতে পাচ্ছেন না। বিগার পিকচার উনি একদম ক্লিয়ার নেই সামনে, চোখ পুরো মানে চোখ পট্টি পড়া আর কি, চোখে পট্টি বাঁধা। এখন বিগার পিকচার উনি একদম দেখতে পাচ্ছেন না, পুরোপুরি কনফিউজড। আসতে তো চাইছেন আপনার কাছে লাভ নিয়ে, বাট তারপরেও উনি ডিসিশন নিতে গিয়েও নিতে পারছেন না, স্পাই করে যাচ্ছেন আপনাকে কন্টিনিউ। চুপ করে আছেন উনি এই কারণেই, যেহেতু উনি এই মুহূর্তে আপনাদের দুজনের মধ্যে যে সিচুয়েশনটা চলছে, কি করবেন না করবেন সেটা উনি ভালো করে বুঝতে একদম পারছেন না। সেই কারণে উনি এই মুহূর্তে চুপ করে আছেন, বাট প্রচণ্ডভাবে অ্যাট্রাকশানও আপনার প্রতি কিন্তু উনি ফিল করছেন। আসতে চেয়েও আসতে পারছেন না, এরকম একটা এনার্জি এই মুহূর্তে আপনার পার্টনারের চলছে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি আর সন্ধেবেলার ওনার কারেন্ট এনার্জি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, personal reading chargeable. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.